হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি dragan harvest করতে করতে ড্রাগন গাছের পরিচর্যার কথা শেয়ার করব। তো দেখুন, আমার ড্রাগন গাছগুলোই প্রচুর পরিমাণে ফাঙ্গাস লেগে গিয়েছিল, আমি সেটা একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। এখনও কিছুটা ফাঙ্গাস আছে আর ফলগুলোতে প্রচুর ফাঙ্গাস লেগেছে। তো এই ফাঙ্গাস আমরা একমাত্র সপ্তাহে সপ্তাহে সঠিক পরিচর্যার মাধ্যমে সমাধান করতে পারি। তো সপ্তাহে সপ্তাহে আমাদের স্প্রিন্ট পাউডার আর তার সঙ্গে যে কোনো একটি ফাঙ্গিসাইড নিয়ে স্প্রে করলে এই সমস্যাটা আর মোটেই থাকে না, ঝাঁ চকচকে গাছ হয়ে যাবে। তো আমার একটু সময়ের অভাবের কারণে আমি সঠিক টাইমে ফাঙ্গিসাইড স্প্রে করতে পারি না, সেই জন্য আমার গাছগুলোতে ভালো মতো ফাঙ্গাস লেগে গিয়েছিল, এমনকি ফলেও লেগেছে। তো ফল যখন সেট হয়ে যাবে তখন অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। তো আমি করিনি, সেই কারণে আমার ফলগুলো যথেষ্ট ফাঙ্গাস লেগে গেছে এবং দাগ হয়ে গেছে। তো দেখতেই পেলেন ড্রাগনগুলো যথেষ্ট বড় হয়েছে আর এগুলো সব ভিয়েতনামি ড্রাগন। এই ভিয়েতনামি ড্রাগনের সাইজটা যথেষ্ট বড় হয়, এক একটা ড্রাগন 500, 700, 800 গ্রাম পর্যন্ত ওজন হয়। তো এখন যেহেতু এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আর বৃষ্টির কারণে প্রায় প্রত্যেকের গাছে ফাঙ্গাস লেগেছে। যারা সঠিক পরিচর্যা করেছে সময় মতো তাদের তেমন সমস্যা হয়নি, কিন্তু সময় মতো পরিচর্যা আর সঠিকভাবে ফাঙ্গিসাইড স্প্রে না করলে এরকম সমস্যা প্রত্যেকের গাছেই দেখা দেবে। তো আমি আমার গাছগুলোতে সঠিক সময়ে সঠিক পরিচর্যা করতে পারিনি, সেই কারণে আমার গাছে ভালো মতো ফাঙ্গাস অ্যাটাক করেছে। তো ফাঙ্গাস মূলত ভিয়েতনামি ড্রাগন গাছে বেশি অ্যাটাক করে, আর জাম্বু রেড, মুরাক্কান রেড এই সমস্ত গাছে অত ফাঙ্গাস লাগে না। আমার কাছে জাম্বু রেড, মুরাক্কান রেড, ভিয়েতনামি সাদা, ভিয়েতনামি লাল সমস্ত জাতি আছে, আর তার সঙ্গে হলুদ ড্রাগনও আছে। কিন্তু হলুদ ড্রাগনের এখনও ফুল আসেনি বা ফলও হয়নি, সবেমাত্র গাছটি 6 মাস বয়স। তো এখন দেখুন আমি কতগুলো dragan harvest করেছি। তো আমি এই ড্রাগনগুলো হারভেস্ট করছি নভেম্বর মাসের 4 তারিখে। নভেম্বর মাসের 4 তারিখে আমার এই ড্রাগনগুলো হারভেস্ট করা হচ্ছে। আর আমার গাছে আমি এরপরে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে খাবার। কিছু কিছু গাছে আমি পর্যাপ্ত খাবার দিয়ে দিয়েছি, আর আমার ভিয়েতনামি গাছগুলোতে খাবার এখনও দেওয়া হয়নি। তো এই ড্রাগনগুলো হারভেস্ট করে নেওয়ার পরে কিছুটা পরিমাণ ডাল কাটিং করে দিয়ে তারপরে আমি খাবার দেব। অবশ্যই প্রতি বছর ড্রাগন গাছের ডাল কাটিং করতে হবে, পুরনো ডালে ঠিকঠাক ফুল ফল আসতে চায় না।
তো একটা ডালের বয়স 2 বছর হয়ে গেলে সেই ডালটি অবশ্যই কেটে ফেলে দেওয়া উচিত, কারণ এক বছরের ডালে ভালো মতো ফুল ফল পাওয়া যায়, কিন্তু ডালের বয়স 2 বছর হয়ে গেলে তখন আর ফুল ফল ঠিকঠাক আসতে চায় না। সেই কারণে আমরা প্রত্যেকেই যদি সঠিকভাবে ডাল কাটিং করে রাখি তাহলে ভালো মতো ফল পেতে পারি। আর আমি যে ফলগুলো হারভেস্ট করছি এগুলো সবই এক বছরের ডালেরই ফল। যে ডালগুলো আমার 2 বছর হয়ে গেছে সেই ডালে ভালো ফল আসেনি। প্রথম দিকে একটু ফল হয়েছিল, কিন্তু এখন আর ঠিকঠাক ফল হচ্ছে না। তো দেখুন কত বড় বড় সাইজ হয়েছে। আর এখানে গাছের গোড়ায় প্রচুর পরিমাণে আগাছা জন্মিয়েছে। যে বৃষ্টি পরপর হয়ে গেল সেই কারণে এত পরিমাণ আগাছা জন্মিয়েছে। তো আমি আগাছা পরিষ্কার করেছিলাম একবার, তারপরে আর করা হয়নি, সেই কারণে আবার আগাছা জন্মিয়েছে। কিন্তু আমি এই আগাছাগুলো সমস্তটাই ডিকম্পোস্ট করে আবারও গাছের গোড়াতে দিয়ে দেই। সেই কারণে আমি আগাছা ঘন ঘন পরিষ্কার করি না। যে ডাল থেকে আমি এই ড্রাগনটা হারভেস্ট করলাম এক্ষুনি, ওই ডালটায় প্রচুর ফাঙ্গাস লেগেছিল। তো ওই ডালটা আমি পরিষ্কার করে ফাঙ্গিসাইড দেওয়াতে ডালটি বেঁচে গেছে, কিন্তু আমি ডালটি রাখবো না, কেটেই দেব। তো এখন আমি ড্রাগনগুলো হারভেস্ট করে নিচ্ছি। কয়েকদিনের মধ্যে আমি পুরনো সব ডাল কাটিং করে দিয়ে আর গাছের গোড়ায় প্রচুর পরিমাণে খাবার দেব। সেক্ষেত্রে পরের বছরে প্রচুর ফল পাবো এই সমস্ত গাছ থেকে। তো আপনারা যারা নতুন বাগান করছেন তারা অবশ্যই ড্রাগন গাছ লাগিয়ে রাখবেন। ড্রাগন গাছ থেকে মিনিমাম 7 থেকে 8 বার ফুল ফল পাওয়া যায়। তো 4বার বেশি বেশি করে ফল ধরে আর 4বার অল্প অল্প করে ফল ধরে। তো যে 4বার আমার প্রচুর পরিমাণে ফল ধরেছিল সেই 4বার আমি এক একবার মিনিমাম 20 কেজি 25 কেজি করে dragan harvest করেছি। শীতের সময় ড্রাগন গাছে প্রতি সপ্তাহে সপ্তাহে লিকুইড খাবার দিতে হবে আর প্রতি মাসে মাসে মিক্সড খাবার দিতে হবে। তাহলে সঠিক পরিচর্যার মাধ্যমে আমরা পরের বছর প্রচুর পরিমাণে ফল পেতে পারবো। আর ফল আসার পরে যদি আমরা ড্রাগন গাছে খাবার দিই সেক্ষেত্রে আমরা বেশি ফল পাবো না। কয়েকদিনের জন্যে কিছুটা পরিমাণ ফল হয়ে তারপরে গাছে ফুল আসা বন্ধ হয়ে যাবে। সেই কারণে অবশ্যই আমাদের শীতের সময় বেশি বেশি করে ড্রাগন গাছে খাবার দিতে হবে। আর এই শীতের পরিচর্যাটাই ড্রাগন গাছে মূলত একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা। আমরা যদি শীতের সময় সঠিক পরিচর্যা করে রাখতে পারি, তাহলে আমরা নেক্সট সিজনে প্রচুর পরিমাণে ফল পেতে পারবো। তো আমি এই বছরে আমার গাছগুলো থেকে 8বার ভালো মতো ফল পেয়েছি। তো 4বার খুব বেশি পেয়েছি, আর 4বার যা পেয়েছি যথেষ্টই পেয়েছি। তো আপনারা যারা ড্রাগন গাছ এখনও লাগাননি, অবশ্যই লাগিয়ে ফেলুন। সারা বছর ধরে ড্রাগন গাছ প্রায় ফল দেয়। তো বছরে 4 মাস বাদ দিয়ে ড্রাগন গাছ থেকে আমরা ফল পেতে পারি। এই গাছগুলো আমার সব জাম্বু red variety dragon. Jumbo red variety ড্রাগনটা fungus কম লাগে এবং ফলনও প্রচুর পরিমাণে। ভিয়েতনামি ড্রাগনের সাইজটা বড় হয়, কিন্তু ফলনের দিক দিয়ে একটু কম হয়, আর গাছে ফাঙ্গাসও লাগে প্রচুর পরিমাণে। সেই কারণে আমি জাম্বু রেড ভ্যারাইটি ড্রাগনটা একটু বেশি করে লাগিয়েছি। মোরাক্কান রেড ভ্যারাইটি ড্রাগন আমার এর মধ্যে 2-3 পিস গাছ আছে, আর বেশিরভাগটাই জাম্বু রেড ভ্যারাইটি ড্রাগন। তো সবসময় আমরা চেষ্টা করব জাম্বু রেড ভ্যারাইটি ড্রাগনটা লাগাতে, কারণ নতুন বাগানিদের জন্যে জাম্বু রেড ভ্যারাইটিটা একটি ভালো ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা প্রচুর পরিমাণে ফল দেবে এবং অল্প পরিচর্যা করলে আমরা 7-8 মাস ধরে ফল পেতে পারবো। এই ড্রাগনটা দেখুন পিঁপড়ে খেয়ে একেবারে শেষ করে দিয়েছে। তো এই ড্রাগনটার সাইজটাও ভালোই বড় হয়েছিল। ড্রাগনের গায়ে ফাঙ্গাস লাগলেও ভেতরে কোনো সমস্যা হয় না, ভিতরটা ঠিকঠাকই থাকে। সেই ড্রাগনটা খাওয়া যায়, কিন্তু দেখতে খারাপ লাগে, এটাই হলো ব্যাপার। ড্রাগন গাছে যে মিক্সড খাবারটা দিতে হবে, সেটা কেমন টাইপের খাবার দিতে হবে আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়াই আছে। তো দেখুন আমি এখানে এতগুলো dragan harvest করলাম। তো এই দু ঝুড়ি ড্রাগন আমি